আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইজ্জত আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য, আমার যারা ওলি আল্লাহ মুমিন বান্দা তাদের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে পাইতে হইলে অবশ্যই আউলিয়া কেরামদের সহবত, আহলুল বাইতের সহবত আমাদেরকে লাগবে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর ভালোবাসা পাইতে হইলে আল্লাহ রসুলের ভালোবাসা লাগবে, এবং আল্লাহ রসুলের ভালোবাসা পাইতে হইলে আমাদেরকে আউলিয়া কেরামের আহলুল বাইতের ভালোবাসা আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ বলেন। আজকে দেখেন মুসলমানদের মধ্যে এত বিভক্তি, এই বাতিল ফেরকা মুসলমানদের মধ্যে এত বিভক্তি করে রেখেছে, যেটা গত এই 1200 বছর এই ইসলামী দুনিয়ার মধ্যে এই বিভক্তি ছিল না। সালাউদ্দিন আইয়ুবের কথা বলা হচ্ছে, ওনাদের শাসন যখন ছিল, নুরুদ্দিন জঙ্গির শাসন যখন ছিল, অটোমান সুলতানদের শাসন যখন ছিল, তখন এই খারেজি, ওয়াহাবি, সুন্নি, এই শিয়া এরাও ছিল, কিন্তু যার যার অবস্থানে ছিল, কেউ কারো বিষয়ে দাঙ্গা হাঙ্গামা বা কোনো ফেতনা ফেসাদ করতে পারেনি। আজকে এক দেড়শো বছর যাবৎ এই ওয়াহাবিবাদ বাতিল ফেরকা তারা রাষ্ট্রীয় ক্ষমতায় এসে মধ্যপ্রাচ্যের, তারা আজকে তাদের এই ফেরকা, এই গোমরাহি ফেরকাকে তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা হচ্ছে, ঠিক কিনা? তারা বলে মাজার নাই, মাজার অবশ্য আছে। এই মাজার রওজা, আমরা বলি রওজা, ঠিক কিনা? রওজা হচ্ছে বাগান, রওজাতুল জান্নাহ, এটা কোরআনের আয়াত, সুবহানাল্লাহ বলেন। মানে ফুলের বাগান, যারা আল্লাহর ওলিরা তাদের জন্য ফুলের বাগান হিসাবে সেটাকে আল্লাহ কোরআনের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। তাদেরকে রিজিকের কথা আল্লাহ কোরআনে বলছেন, তোমরা তাদেরকে তোমাদের মতো মৃত মনে করিও না, তারা ওইরকম জীবিত। ওলা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আয়াহুম ইনদা রাব্বিহিম ইরযাকুন। তারা ওইরকম জীবিত, তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত, সুবহানাল্লাহ। এখনো পৃথিবীর বিভিন্ন জায়গায়, বাংলাদেশে আল্লাহর যারা মহান ওলিরা শায়িত, তাদের কবর ভেঙে গেছে, নদীতে ভেঙে গেছে, বিভিন্ন কারণে উঠানো মাটি সরে গেছে। 600, 700, 300, 250 বছর আগে শায়িত, এদের কবরে তারা যেভাবে শায়িত সেভাবে পাওয়া যাচ্ছে। সুবহানাল্লাহ, ঠিক কিনা? আল্লাহর কোরআন কি সত্য কিনা? হ্যাঁ, এটাই প্রমাণ। আল্লাহ পাক এই জন্য এগুলো দেখাচ্ছে।
যে আমি যে কোরআনে এদের কথা বলেছি সেটা তোমাদের জন্য প্রমাণ। সুবহানাল্লাহ বলেন। যারা আমার জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করেছে, আমার কাজ করেছে, যারা আমার গোলামি যারা করেছে, তাদেরকে আমি সম্মানিত করেছি। সুবহানাল্লাহ বলেন। লিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইজ্জত আল্লাহর জন্য, আল্লাহ রাসূলের জন্য, আমার যারা ওলি আল্লাহ মুমিন বান্দা তাদের জন্য। সুবহানাল্লাহ। শুধু দুনিয়াতে নয়, আল্লাহ পাক বলছেন তাদেরকে কবরে ইজ্জত, হাসরে ইজ্জত, পুলসিরাতে ইজ্জত, প্রত্যেক জায়গায় তাদের জন্য প্রটোকল থাকবে। সুবহানাল্লাহ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ইরশাদ করছেন তাদের জন্য দুনিয়াতে খোঁজ খবর, আখিরাতে খোঁজ খবর। সুবহানাল্লাহ। এই যে আজকে লক্ষ লক্ষ মানুষ মঈন বাবার দরবারে এসেছে ওনার খোরশাহ শরীফ উদযাপন করতে। পৃথিবীতে এরকম অসংখ্য মানুষ রাজা বাদশাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ঠিক কিনা? তারা দুনিয়া থেকে চলে যাইতে দেরি, তাদের ছেলে মেয়েরাই তাদের ভুলে যায়, খবরই থাকে না। আল্লাহর অনেক গোলাম আছে রাস্তা রাস্তায় ঘুরছে, কাপড় নাই সফর নাই, দেখা গেছে এরকম, হ্যাঁ, তার ওখানে হাজার হাজার মানুষ জিয়ারত করতেছে। তো ইজ্জত কে দিয়েছে? আল্লাহ দিয়েছেন। জোর করে কি আনা যাবে? জোর করে ইজ্জত করা যাবে টাকা দিয়ে? হ্যাঁ, ছবি লাগাইয়া, ছবি লাগাইয়া, ছবি লাগাইলে পাওয়া যায় না, এটা হাসিল করার বিষয়, ঠিক কিনা? ইয়া অরিজিনাল ছবি লাগাইলে হইতো, এগুলা ডুপ্লিকেট ছবি বানাইয়া এগুলা কি করেছে, ফটো দিয়ে ফটোর সাথে লাগানো হয়েছে। যদি একটা ছবি অরিজিনাল পাওয়া যায় তাহলে আমরা বুঝবো যে তার মধ্যে কিছু সত্যি আছে। মিথ্যা যেখানে সবই মিথ্যা, মিথ্যা দিয়ে সত্যকে ঢাকা যাবে না, ঠিক কিনা? হক যেটা, সত্য যেটা, সেটা প্রতিষ্ঠিত থাকবে। সেটা আল্লাহ তার আমাদের সেই কার্যক্রমের মাধ্যমে আমাদেরকে সে আলো দিয়ে আমাদেরকে প্রতিষ্ঠিত রাখবে। আলহামদুলিল্লাহ বলুন।